তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, পুলিশ ইতিমধ্যে নয়াপাড়া বাজারে এসেছে। পরিস্থিতি কিন্তু আসলে এখন শান্ত। দুনো পক্ষই কিন্তু আস্তে আস্তে যার যার এলাকায় চলে গিয়েছে। দর্শক, আসলে সেনাবাহিনী আসাতেই কিন্তু সংঘর্ষ শেষ। দর্শক, আমি তখন বলেছিলাম আপনাদেরকে, যার নাম্বার আছে অবশ্যই সেনাবাহিনীকে ফোন করবেন। দেখেন, সেনাবাহিনীর কোনো তুলনা নাই। দেখেন, এত বড় সংঘর্ষ হয়েছে প্রায় 3 ঘন্টা, কিন্তু সেনাবাহিনী আসার সাথে সাথেই সবকিছু শেষ। তো দর্শক, আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাইভ দেখে সেনাবাহিনীকে ফোন করেছিলেন। আর এখন দেখেন রাস্তার অবস্থা, দেখেন কি অবস্থা, চারিদিকে দেখুন কেমন ভাঙচুর করা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। দেখেন পরিস্থিতি একদম শান্ত। যারা এখন কিছু লোক রয়েছে তারা ধীরে ধীরে আসলে চলে যাচ্ছে, আর বেঙ্গাডুবার যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছে। দর্শক, এত ভয়াবহ সংঘর্ষ আমি এর আগে কখনো দেখিনি যে নয়াপাড়া বাজারে, মাধবপুর নয়াপাড়া বাজারে এত ভয়াবহ সংঘর্ষ। দর্শক, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর আসার কারণে সাথে সাথে কিন্তু সবকিছু নিয়ন্ত্রণে চলে এসেছে। সবকিছুই। আপনারা ভিতরে যান, ভিতরে যান। যে বেঙ্গাডুবা এবং ইটাখোলার মধ্যে প্রায় 3 ঘন্টা যাবৎ সংঘর্ষ হয়েছে, আর ইতিমধ্যে দেখছেন যে সেনাবাহিনী আসার সাথে সাথে কিন্তু সংঘর্ষ একদম স্তব্ধ হয়ে গেছে। সংঘর্ষ এখন নাই বললেই চলে। আর রাস্তার অবস্থা দেখেন, অনেক দোকানপাট কিন্তু ভাঙচুর করা হয়েছে, আর তার মধ্যে অনেক ফল বিক্রেতা ছিল রাস্তার পাশে, এইগুলো কিন্তু এখন রাস্তার পাশে পড়ে রয়েছে। আর এদিকে ইটাখোলার কিছু মানুষ রয়েছে, তারাও ধীরে ধীরে চলে যাচ্ছে। সবকিছু মিলে নোয়াপাড়া বাজারের অবস্থা এখন শান্ত বলতে পারেন। দর্শক, অনেকেই মেসেজ করেছেন, আমাদের লাইভ দেখে কিন্তু সেনাবাহিনীকে ফোন করেছিলেন, আর সেনাবাহিনী আসার সাথে সাথেই কিন্তু দেখেন কত সুন্দর নীরব হয়ে গেছে, একদম মারামারি শেষ। কিছু লোক রয়েছে, তারা আস্তে আস্তে চলে যাচ্ছে।
আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে ভাঙচুর করা হয়েছে, সেই বিষয়টা আসলে খুবই খারাপ একটি জিনিস, যে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা, সেই বিষয়টা আসলে কেউ ভালো পায় না। মারামারির দিকে মারামারি থাকবে, কিন্তু ব্যবসা ভাঙচুর, মসজিদে ভাঙচুর, এগুলো আসলে কেউ মেনে নেয় না। দর্শক, এ ভাই, আমরা না করতেছে, কেন আসেন এদিকে? যান, যান, চলে যান, এইদিকে রাস্তা ক্লিয়ার দেন। দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এ, ভিতরে যান, ভিতরে যান। হ্যাঁ? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে মসজিদের গ্লাসগুলো আসলে ভাঙচুর করেছে, নতুন মসজিদ নির্মাণ হয়েছিল যে মসজিদটা। তো দর্শক, সরাসরি দেখতেই পারলেন, 3 ঘন্টার মারামারি 5 মিনিটে সমাপ্ত। সেনাবাহিনী আসার সাথে সাথে কিন্তু সংঘর্ষ শেষ। ধন্যবাদ জানাই। সবাইরে লামান, সবাইরে লামান। এ, ছাদের উপরে নামেন। 3 ঘন্টায় সমাধান হইছে। তো দর্শক, সবাইকে ধন্যবাদ আপনাদের সহযোগিতায়। তো সেনাবাহিনী আসার কারণেই কিন্তু সংঘর্ষ